আজকে S25 Ultra দিব মাত্র 16,500।
কত? 1,16,500?
জি না ভাইয়া, মাত্র 16,500 টাকা ভাইয়া, মাত্র 16,500 টাকা ভাইয়া।
কি বলেন, শুধু 16,500? 16,500 টাকা S25 Ultra.
জি, iPhone 7 Plus ভাইয়া।
iPhone 7 Plus কত জিবি এগুলা?
জি, এটা আপনার 128 জিবি ভেরিয়েন্ট।
128 জিবি।
জি, মাত্র 10,000 টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে? 10,000 টাকা।
জি, ইনশাল্লাহ জিতবে।
কাস্টমার কিনলে জিতবো?
তারপর আর একটা দারুণ অফার আছে, যে আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাতে পারবে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র 9,500 টাকায় 7 প্লাস, তাও আবার 128 GB variant. Samsung A10s ভাইয়া।
Samsung Galaxy A10s কত জিবি?
জি, এটা আপনার 2 GB plus 32 GB variant, মাত্র 4,500 টাকা ভাইয়া, মাত্র 4,500 টাকা।
কত রাখছেন আজকে? কত?
জি ভাই, ভাই জ্বরের দিনে যাদের আমপাড়ার জন্য ফোন লাগবে তাদের জন্য এটা বেস্ট ভাই, আমপাড়া ফোন যাকে বলে আমপাড়া ফোন।
4500 টাকা। আচ্ছা, কত জিবি এগুলা?
জি, এটা আপনার Redmi 5 ভাই, এটা আপনার 3 GB plus 32 GB variant, অনলি 5,000 টাকা ভাইয়া, অনলি 5,000 টাকা।
কত রাখবেন আজকে? অনলি 5000 টাকা।
এই নেন ভাইয়া, বাঘের বাচ্চা কিন্তু বাঘই হয়।
বাঘের বাচ্চা তো বাঘই হবে।
জি ভাইয়া, iPhone 5s।
এটা কি মডেল? iPhone 5s কত জিবি?
জি ভাইয়া, এটা আপনার 64 জিবি ভেরিয়েন্ট।
64 জিবি।
জি, অনলি 4,500 টাকা ভাইয়া, অনলি 4,500 টাকা।
কত রাখবেন আজকে? 4500 টাকা।
স্যামসাং গ্যালাক্সি J2 ভাইয়া।
Samsung Galaxy J2, okay, AMOLED display.
জি, AMOLED display ভাইয়া, আজকে দারুণ অফারে মাত্র 2,500 টাকা, মাত্র 2,500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে? কত? 2500 টাকায় স্যামসাং J2, তো ওর অ্যামোলেড ডিসপ্লে।
জি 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 ভাইয়া, জনপ্রিয় ফোন Mi 3।
Mi 3 কত রাখছেন আজকে?
জি ভাইয়া, মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা ভাইয়া।
কত? মজা করতেছেন?
জি না ভাইয়া, গ্যাজেট মার্ট সবসময় ধামাকা অফার, মাত্র 2,000 টাকা ইনশাল্লাহ দিব ভাইয়া।
আসলে দিতে পারবেন?
Subscribe for AR BD VLOGS and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
ভাই আজকে অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস রাখছেন কিরকম?
আপনাদের ভিউয়ারদের জন্য ভাই গ্যাজেট মার্ট থেকে সব সময় লো বাজেটের ভিতরে ভালো ভালো ফোন দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ আজকেও ভালো ভালো ফোন দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
জি, আমাদের সব লোকেশন ভাই মিরপুর 11.5 Rangdhanu Complex, Gadget Mart 316 number দোকান।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি ভাই আমাদের যেহেতু ইউজ কালেকশন, ইনশাল্লাহ আমরা প্রতিটা ফোনের সাথেই 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি বিনামূল্যে ফ্রি রাখতেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে তো অনেকে নিতে চায়।
জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদেরকে বলতেছি যে আমাদের ভিডিওতে থাকা নাম্বার থাকবে, ফোন থাকা নাম্বার, ওইটাই হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আমাদের সাথে কনভার্ট হয়ে ফোনে দেখে শুনে তারপর নিতে পারবে, 64 জেলায় নিতে পারবে।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
যেহেতু আমাদের ভিউয়াররা সবসময় চায় যে লো বাজেটের ভিতরে একটু ভালো ফোন ইউজ করার জন্য, তো সেই হতে অপো থেকে শুরু করব।
আচ্ছা,
জি, এটা একটা 4G device, Oppo A37।
A37।
জি ভাইয়া, কালার অ্যাভেলেবেল দুইটা আছে, বাট অ্যাভেলেবেল ফোন দেওয়া যাবে, যে যে কটা কোনো চাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
কালার কয়টা হবে? দুইটা? আচ্ছা, মানে কোয়ান্টিটি চাইলে দিতে পারবেন। ওকে, Oppo A37 কত জিবি এগুলো বললেন?
জি ভাইয়া, এটা হলো ভাইয়া 2 GB plus 32 GB variant.
2 GB 32 GB.
জি হ্যাঁ, এটা আপনাদের ভিউয়ার্সের জন্য মাত্র 2750 টাকা ভাইয়া।
রাখছেন কত আজকে? 2750, মানে 2700 টাকা, 2750 টাকা।
জি
হ্যাঁ, 2000, আজকে 50 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাইয়া, 50 টাকা ডিসকাউন্ট ভাইয়া, আজকে 50 টাকাও ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
আচ্ছা, শুরুতেই ডিসকাউন্ট থাকবে, সামনে কিন্তু আরো বিশাল ডিসকাউন্ট থাকছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন ভিডিওটা।
জি জি ভাইয়া, তারপর চলে যাচ্ছে ভাই একটা Oppo A3s একটা বিশাল ধামাকা অফার দিয়ে থাকবো ভাই, যেটা যমুনা বসুন্ধরা ফুল চ্যালেঞ্জ থাকবে ভাইয়া।
তারপর আচ্ছা, কত জিবি এগুলো?
6 GB plus 128 GB variant মাত্র 4000 টাকা ভাইয়া, মাত্র 4000 টাকা ভাইয়া।
কত? 4000। 4000 টাকা A3s, এটাও কি সম্ভব?
জি ভাইয়া, ডুয়েল সিম ওয়ান মেমোরি। জি ভাইয়া, জি আবার আছে আপনার box with charger 6 GB plus 128 GB variant সহ মাত্র 5500 টাকা ভাইয়া।
দুটা সিম একটা মেমোরি, 4000 টাকায়।
জি, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
5500 টাকায় 6 জিবি 128 জিবি, সেটাতে আবার বক্স চার্জার সব কিছু থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মানে আজকে 4000 টাকায় A3s পাচ্ছি, 5500 টাকাও A3s পাচ্ছি।
জি ভাইয়া, জি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলে যাচ্ছে একটা used device, Oppo A1K।
okay, Oppo A1K কত জিবি?
জি ভাইয়া, এটা 2 GB plus 32 GB variant, full fresh condition ভাইয়া।
আচ্ছা, ওকে,
জি, এটা আপনার আমার ভিউয়ারদের জন্য মাত্র 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
জি ভাইয়া, মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকায় Oppo A1K দেখতেই পাচ্ছেন আপনারা।
জি, তারপরে চলে যাচ্ছে আপনার Oppo A83 ভাইয়া।
তারপর Oppo A83 কত জিবি এগুলো?
জি, এটাও আপনার 2 GB plus 32 GB variant, dual SIM one memory ভাইয়া, A to Z full fresh ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটাও আমার ভিউয়ারদের জন্য মাত্র 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
জি
আচ্ছা, 3500 টাকা হলে কিন্তু নিতে পারবেন ফোনগুলা।
জি ভাই, তারপরে একটা খুব চমৎকার ডিভাইসের ভিতরে চলে যায়, সেটা হচ্ছে নোকিয়া ভাইয়া।
তারপর আচ্ছা, ওকে, নোকিয়ার একটা ফোন নাকি নোকিয়া 5?
জি জি, নোকিয়ার একটা ফোন, নোকিয়া 5।
ওকে, কত জিবি এগুলো?
এটা হলো 2 GB plus 32 GB variant ভাইয়া।
2 জিবি 32 জিবি।
জি, এটা আমার ভিউয়ারদের জন্য মাত্র 3500 টাকা।
রাখছেন কত আজকে? 3500।
জি ভাই, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা হলে কিন্তু নোকিয়ার এই ফোনটা নিতে পারেন আপনারা।
জি, যেহেতু ভাই আজকে ধামাকা অফার, ধামাকা ভিডিওতে, তার জন্য সব ফোনের দাম কমিয়ে দিব ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবাই যাতে ফোনগুলো কিনতে পারে।
জি, তারপর চলে যায় এটা স্যামসাং এর device, Samsung Galaxy J2।
Samsung Galaxy J2 AMOLED display.
জি ভাইয়া, AMOLED display ভাই, এটা খুব ফ্রেশ কন্ডিশন ভাইয়া, ফাস্ট চলে ভাইয়া।
আচ্ছা, ওকে,
এটা 4G supporter ভাই, এটা আপনার ভিউয়ারদের জন্য রাখছি মাত্র 2500 টাকা ভাইয়া।
মানে 2500 টাকায় স্যামসাং এর ফোন, তোমার অ্যামোলেড ডিসপ্লে।
জি জি ভাইয়া, কালার দুইটা কালার হবে ভাইয়া।
কালার কয়টা হবে? দুইটা, দুইটা কালার হবে, দেখতে পাচ্ছেন। ও দারুণ ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
স্যামসাং এর এই আগের ফোনগুলো কিন্তু হিউজ পরিমাণে চাহিদা ছিল, এখন যে কোথায় হারিয়ে গেছে মাঝে মাঝে কিন্তু মিউজিয়ামে খুঁজে পাওয়া যায়, চাইলে নিতে পারেন কিন্তু, ওল্ড is gold.
জি জি।
তারপর
তারপরে চলে যাচ্ছে ভাইয়া স্যামসাং এর আরেকটা phone, Galaxy A10।
Samsung Galaxy A10 কত জিবি এগুলো?
জি ভাইয়া, এটা আপনার 2 GB plus 32 GB variant, dual SIM one memory ভাইয়া।
দুইটা সিম একটা মেমোরি ইউজ করা যাবে।
জি জি, এটা আমার ভিউয়ারদের জন্য রাখছি মাত্র 4500 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? মানে 4500 টাকায় স্যামসাং A10 দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া,
দুই পিস আছে নাকি আরো পিস চাইলে দেওয়া যাবে?
আরও পিস চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ ভাইয়া, আরও চাইলে দিতে পারবো ভাই, যার যতগুলো দরকার আমি দিতে পারবো ইনশাল্লাহ।
মানে আরো চাইলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, যদি আপনার যত পিস দরকার নিতে পারবেন কিন্তু।
জি, তারপর MI3 ভাই, জনপ্রিয় MI3 আমার কাছে আপাতত একটা দেখাচ্ছি, কিন্তু বাট যার যে কোনো চয়েস আছে দিতে পারবো ইনশাআল্লাহ।
তারপর? আচ্ছা, মানে চাইলে আরও দিতে পারবেন।
জি, এটা আপনার 2 GB plus 32 GB variant আছে, 4 GB plus 64 GB variant, দুটোটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
এগুলো কত জিবি ভেরিয়েন্ট? কত রাখছেন আজকে?
2 জিবি যেটা আপনার ওটা মাত্র 2000, মানে 2000 টাকা, 2000 টাকা 2 জিবির ফোন।
2000। 2000 টাকায় 2 জিবি, মানে আজকে 2000 টাকাও স্মার্টফোন পাচ্ছি।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আপনার যেটা 4 জিবি 64 জিবি মাত্র 2850 টাকা ভাইয়া, 50 টাকা আরও ডিসকাউন্ট থাকবে, মাত্র 2800 টাকায় থাকবে।
2850 টাকা। 2800 টাকা আজকে MI 3, তোমার 4 জিবি 64 GB,
জি, তারপর চলে যাচ্ছে ভাই যে একটা জনপ্রিয় আমপারা ফোন, যেটাকে আমপারা ফোন বলে, এটা হলো Redmi 5।
full metal body, Redmi 5।
জি ভাইয়া, এটা আপনার 3 GB plus 32 GB RAM, box with charger, সাথে ফুল প্রোটেক্টর সহ ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, কত জিবি এগুলো? আচ্ছা, দারুণ কন্ডিশন। ওকে, কত রাখবেন আজকে?
জি, এটাতে চাইলে আমাদের ঝড়ের দিনে আম পেড়ে খেতে পারবেন ভাইয়া।
আচ্ছা, কত?
এটা আমার বিয়াদের জন্য রাখছি মাত্র 5300 টাকা ভাইয়া।
5 করে দেন আজকে বরাবর।
আপনার বিয়াদের জন্য মাত্র 5000 টাকা ভাইয়া।
5000 টাকা, দুইটা কালার হবে।
জি, দুইটা কালার হবে ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন Redmi 5 দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন দুইটা কালারে কিন্তু খুবই দারুণ, চালিয়ে নিতে পারেন।
জি, তারপরে চলে যাচ্ছি ভাইয়া Redmi Note 7 Pro।
Note 7 Pro কত জিবি এগুলো?
জি ভাইয়া, এটা 6 GB plus 128 GB RAM, box with charger সহ ভাইয়া।
কত রাখছেন?
আমার বিয়াদের জন্য মাত্র 7500 টাকা ভাইয়া। জি ভাইয়া।
7500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলে যাচ্ছে ভাইয়া Redmi Note 8 Lite,
Redmi MI 8 Lite।
MI 8 Lite, এটা আপনার 4 GB plus 16 GB variant, 4 GB plus 64 GB variant.
আচ্ছা আচ্ছা, কত জিবি এগুলো? 4 GB 16 GB. আচ্ছা, 4 জিবি 64 জিবি, 4 জিবি 16 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, 4 জিবি 64 জিবি মাত্র 5500 টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে? 5500। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 5500 টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া, এটা রাফলি ইউজ করা হয়েছে ভাইয়া।
কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, একটু রাফলি ইউজ করা হয়েছে।
তারপরে চলে যাচ্ছে Redmi Note 8।
আচ্ছা, তারপর Redmi Note 8।
জি ভাই, এটা স্ন্যাপড্রাগন আপনার 665 ইউজ করা আছে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া, গেমিং ডিভাইস।
ওকে, কত রাখবেন আজকে?
আমার বিয়েদের জন্য মাত্র 8300 টাকা ভাইয়া, 8300 টাকা ভাইয়া।
8300। ভালো প্রাইস নাকি?
জি ভাই, ভালো price, good price ভাইয়া।
Redmi Note 8 8300 টাকা হলে নিতে পারেন আজকে।
জি, তারপর Redmi Note 8 Pro ভাইয়া।
তারপর Redmi Note 8 Pro কত জিবি?
জি ভাইয়া, এটা হলো 6 GB plus 128 GB variant, 6 GB 128 GB variant ভাইয়া, তাও আবার ফুল বক্স উইথ চার্জার সহ।
6 GB 128 GB, বক্সের সহ।
জি, আমার বিয়ের জন্য মাত্র 9000 টাকা ভাইয়া, 9000 টাকা ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন আজকে? 9000। আচ্ছা, 9000 টাকা আজকে Note 8 Pro, একেবারে সব কিছু চ্যালেঞ্জ প্রাইস।
জি ভাইয়া, সব কিছু চ্যালেঞ্জ ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাইয়া Redmi 12।
Redmi 12 কত জিবি?
জি, এটা 6 GB plus 128 GB ভাইয়া, বক্স উইথ চার্জার সব সহ ভাইয়া, সব।
সব কিছু আছে,
তারপর 7 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া।
মানে আজকে এক কথায় যাতে সবাই ফোন কিনতে পারে।
সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
কত রাখবেন আজকে?
যার আমার এক কথায় আমার বিয়ারদের যারা 2 থেকে 3000, 4000, 5000 যত বাজেট আছে ইনশাল্লাহ জিয়াদ ভাইয়ের কাছ থেকে সব ফোন নিতে পারবে।
কত রাখবেন আজকে?
আমার বিয়েদের জন্য মাত্র 9500 টাকা ভাইয়া।
9500।
জি, Redmi 12।
আচ্ছা, Redmi 12 9500।
জি ভাইয়া।
তারপর Redmi 13C কত জিবি এগুলা?
তারপর চলছে 13C, Redmi 13C ভাইয়া, এটা আপনার 6 GB plus 128 GB variant, 8 plus 256 GB variant, দুটোই অ্যাভেলেবেল রয়েছে।
মানে দুইটা ভেরিয়েন্ট দিতে পারবেন আপনারা।
জি ভাইয়া,
কত রাখছেন কোনটা?
6 প্লাস 128 জিবি মাত্র 9500 টাকা ভাইয়া।
9500 টাকা, 6 জিবি 128 জিবি,
জি, আর 8 প্লাস 256 জিবি মাত্র 10,500 টাকা ভাইয়া। জি, তাও আবার বক্স উইথ চার্জার, সাথে রিপ্লেসমেন্ট, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ।
10,500 টাকা। দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে রেডমি 13 সির, এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
জি ভাই।
তারপর
তারপর হলো ভাই রেডমি 14C।
Redmi 14C, কত জিবি?
জি ভাই, এটা আপনার 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট।
8 জিবি 256 জিবি।
জি ভাই, আমার ভিডিওর জন্য মাত্র 12,500 টাকা ভাই।
কত রাখছেন আজকে? 12,500।
জি ভাই,
আচ্ছা, রেডমি 14C 12,500 টাকা হলে নিতে পারেন।
জি ভাই।
তারপর
তারপর অপোর দুইটা কালেকশন দেখাবে ভাই আপনার Oppo F15।
আচ্ছা, Oppo F15, কত জিবি এটা?
জি ভাই, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, 8 plus 256 GB variant.
Okay, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, আমার ভিডিওর জন্য মাত্র 9500 টাকা ভাই।
কত রাখছেন আজকে? 9500।
আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 9000 টাকা ভাইয়া।
9000 টাকায় F15।
জি ভাইয়া,
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছে, 8 জিবি 256 জিবি।
জি ভাইয়া।
তারপর
তারপরে চলে যাবে ভাই Oppo 15s।
Oppo A15s, কত জিবি এগুলা?
জি ভাইয়া, এটা আপনার 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট।
8 জিবি 256 জিবি।
জি ভাইয়া, আমার ভিডিওর জন্য মাত্র 8500 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? 8500।
জি ভাইয়া, জি ভালো প্রাইস, ইনশাল্লাহ জিতবে ভাইয়া।
আচ্ছা, ভালো প্রাইস নাকি? কাস্টমার কিনলে জিতবে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর মোটরোলার ভাইয়া দুইটা জাদুর কাঠি দেখে, যেটা এক কথায় জাদু বলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি ভাই, ঝাঁকি দিলেই লাইট জ্বলবে। জি, সাথে আপনার আবার জাদুর কাঠিও আছে, যেটা দেখাই দিই স্পেন সহকারে, যেটা হলো জাদু।
এসপেন সহকারে। আচ্ছা, কি মডেল এটা?
এটা হলো ভাইয়া GSLX 5G 2022।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আমার বিয়েদের জন্য মাত্র 16,500 টাকা ভাইয়া, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। আচ্ছা, আর এটা কি মডেল?
এটা হলো আপনার GSLX V53 ভাইয়া।
আচ্ছা, V53।
জি,
ওকে, কন্ডিশন তো super condition.
super condition, full fresh condition ভাইয়া।
কত রাখছেন আজকে?
আমার ভাইয়া মাত্র 13,500 টাকা ভাইয়া।
13,500।
জি
আচ্ছা, 13,500 টাকা হলে নিতে পারেন।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাই দুইটা আইফোন ভেরিয়েন্টের মধ্যে iPhone 7 plus.
iPhone 7 plus, কত জিবি এগুলা?
জি, এটা আপনার 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আইফোন 7 প্লাস 128 জিবি, কত রাখছেন আজকে?
জি ভাইয়া, আমার বেতন মাত্র 9500 টাকা ভাইয়া।
9500।
জি
মানে 9500 টাকা আইফোন 7 প্লাস, এটাও কি সম্ভব?
জি ভাইয়া, ইনশাআল্লাহ ভাইয়া, জিয়াদ ভাইয়ের কাছে সব সম্ভব। গ্যাজেট মার্ট সবসময় দারুণ অফার দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলে যাচ্ছে ভাই একটা ছোট্ট একটা ফোন মিনি, যেটা খুব হ্যান্ডলি।
ওকে, হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা বলতে পারি আমরা।
জি ভাইয়া, এন্ড কিউট। জি ভাইয়া, জি খুব ফ্রেশ ভাইয়া।
ক্যামেরাও আছে। আচ্ছা, কত রাখবেন আজকে?
আমার পেছনে মাত্র 4500 টাকা আইফোন 5s ভাইয়া।
মানে 4500 টাকা আইফোন 5s, স্লো ওভার করা যাবে।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন এই ধরনের একটা ফোন, খুবই কিউট একটা ফোন নিতে, দেখতে পাচ্ছেন কতটা কিউট ফোন। একসময় কিন্তু এই ফোনগুলা হিউজ পরিমাণে ডিমান্ড ছিল, এখন কিন্তু এত একটা ডিমান্ড নাই। যাদের লাগবে এই ধরনের ফোনগুলো চাচ্ছিলেন অবশ্যই দেখতে পারেন ফোনগুলা। তারপর
ভাই, তারপর যেটা দেখাবো সেটা হলো ভাই কাস্টমারের খুব চাহিদাজনক একটা ফোন, যেটা সবাই আশায় বসেছিল যে জিহাদ ভাই কবে দিবে এটা, S25 ultra ভাইয়া।
আচ্ছা, 5 Samsung S25 ultra.
S ultra ভাই, তাও ইউজ কালেকশন ভাইয়া, আমার কাছে পেয়ে যাবেন ভাই আপনার মানে ভিউয়ারদের জন্য যত কম পারবো আমি গ্যাজেট মার্ট থেকে জিহাদ ভাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
মাত্র অনলি 16,500 টাকা ভাইয়া, অনলি 16,500 টাকা ভাইয়া।
কি বলেন, 16,500 টাকা S25 ultra? কোনো সমস্যা আছে ফোনে?
না না ভাই, কোনো সমস্যা নেই, একটু যে সব কিছু চেক দিয়ে নিয়ে যাবে ভাই ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, আর এরকম দেখা যাচ্ছে কি মনে হয় মেবি রেপ্লিকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেপ্লিকা মডেল যাদের আর কি শখ আছে কিন্তু সাধ্য নাই, তারা কিন্তু এই ধরনের ফোনগুলো নিতে পারেন মোটামুটি ইউজের জন্য আর কি।
জি ভাইয়া, হ্যাঁ সাধ্য নাই। জি ভাইয়া, মোটামুটি ইউজের জন্য এটা।
আপনারা সম্পূর্ণ কিন্তু S25 ultra আর পাচ্ছেন না, এটা অন্য কোনো ইয়া হবে, জাস্ট শখ অনেক।
জি, যাদের আছে ভাইয়া শখ অনেক, বাট শখ অনেক, বাজেট কম, তাদের জন্য জিহাদ ভাই দিয়েছে এইটা ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা এই ধরনের রেপ্লিকা ফোনগুলো খুঁজছিলেন নিতে পারেন। প্রাইস পাচ্ছি মাত্র 16,000, 16,500।
এই টু জেড ভাইয়া 16,500 টাকা ভাইয়া। জি ভাইয়া,
আচ্ছা, যদি চান নিতে পারেন।
জি।
তারপর
তারপরে চলে যাচ্ছে অপো একটা ডিভাইস, Oppo F27 Pro 5G ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটাও তো রেপ্লিকা না?
জি, এটাও রিপ্লিকা ভাইয়া।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা মাত্র অনলি 11,000 টাকা ভাইয়া।
11,000।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রেপ্লিকা, যারা চাচ্ছেন যে দেখানোর জন্য একটা ফোন নিতে পারেন।
জি জি।
আচ্ছা, তারপর
তারপরে চলেছে ভাইয়া ভিভো Y83।
Y83।
জি, এটা আপনার 6 GB plus 128 GB box with charger সহ ভাইয়া, মাত্র 5300 টাকা।
আচ্ছা, কত জিবি? আচ্ছা, কত রাখছেন আজকে? 5300 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি ভাইয়া একটা big battery and Snapdragon gaming device, Vivo Y11।
আচ্ছা, okay, Y11
এটা আপনার 5000 এমএচের ব্যাটারি, 6 GB plus 128 GB variant, box with charger, 7 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ, অনলি 6200 টাকা ভাইয়া।
কত আজকে? 6200,
আরও 200 টাকা ডিসকাউন্ট, অনলি 6000 টাকা।
6000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি ভাই আপনার ভিভো V15।
Vivo V15।
জি ভাই, এটা পপ আপ ক্যামেরা ইউজ করা হয়েছে ভাই, 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, ওকে, কত রাখবেন আজকে?
জি, আমার ভিউয়ারদের জন্য মাত্র 8300 টাকা ভাইয়া।
8300 টাকা।
জি
আচ্ছা, 8300 টাকা হলে কিন্তু ভিভো V15 নিতে পারবেন, পপ আপ ক্যামেরা।
জি, তাও আবার বক্স উইথ চার্জার, 7 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ।
তারপর ভাইয়া
তারপরে চলে যাচ্ছি ভাই ভিভো Y17।
Vivo Y17, কত জিবি এগুলো?
জি, এটা আপনার 6 GB plus 128 GB, 8 plus 256 GB variant, দুটোটাই available আমার কাছে আছে ভাই।
দুইটা আছে, হ্যাঁ, নিতে পারবেন চাইলে।
জি,
কত রাখবেন আজকে?
যেটা আপনার 6 GB plus 128 GB variant, ওটা অনলি 7500 টাকা। জি, আর যেটা অনলি 7000 টাকা ভাইয়া।
7500। কমাই দেন ভাই, কমাই দেন। 7000।
জি, অনলি 7000 টাকা।
আর 8/256?
আর 256 যেটা অনলি 7500 টাকা ভাইয়া।
7500 টাকা।
জি, 7000।
7000, 7500, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা দরকার নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
তারপর
তারপর চলে যায় ভিভো Y19।
Vivo Y19, কত জিবি এগুলা?
জি ভাইয়া, এটা 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট, 5000 এমএচের ব্যাটারি ভাইয়া।
রাখবেন কত আজকে?
আমার ভাইয়ের জন্য অনলি 9300 টাকা। জি ভাই, আরও কম, অনলি 8500 টাকা ভাইয়া।
9300।
জি, অনলি 8000 টাকা ভাইয়া।
8500, 8 করে দেন, 8, 8000 টাকায় Y19।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যায় ভাইয়া super AMOLED display, in display fingerprint সহ ভিভো S1।
Vivo S1,
জি, এটা 8 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 GB 128 GB, কত রাখবেন আজকে?
জি, আমার ভাইয়ের জন্য অনলি 9200 টাকা।
9200।
জি ভাইয়া, আরও ডিসকাউন্ট ভাইয়া, অনলি 8800 টাকা ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত? 8800 টাকা।
8800 টাকা, super AMOLED display, in display fingerprint, তাও বক্স উইথ চার্জার, 7 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন। তারপর
তারপর চলেছে ভাইয়া ভিভো S1 pro.
S1 Pro, আচ্ছা, কত জিবি এগুলো?
জি, S1-এর বড় ভাই S1 প্রো। এটা হলো 8 প্লাস 8 + 128 GB variant ভাইয়া।
8 GB 128 GB.
জি, super AMOLED display, in display fingerprint, Snapdragon 665 ভাইয়া।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আমার ভিউয়ারদের জন্য অনলি 9500 টাকা ভাইয়া।
9500,
জি, আরও ডিসকাউন্ট, অনলি 9200 টাকা। জি, অনলি 9000 টাকা ভাইয়া।
9200, 9 করে দেন, 9, 9000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল গ্যাজেট মার্টে আজকের কালেকশন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।